নমস্কার, আমি astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় সিংহ রাশি। দেবগুরু বৃহস্পতি আগামী 11ই নভেম্বর কর্কট রাশিতে বক্রি হচ্ছেন। পুনর্বসু নক্ষত্রে তিনি বক্রি হবেন। 5ই ডিসেম্বর 2025-এ তিনি আবার মিথুনে প্রবেশ করবেন বক্রি অবস্থায়। তারপর 11ই মার্চ 2026-এ তিনি আবার মার্গী গতিতে ফিরবেন। এই যে প্রায় 5 মাস বৃহস্পতি বক্র গতি, এটা কিন্তু প্রত্যেকটা রাশি বা লগ্নের উপর প্রভাব ফেলবে। এই বক্রগতির প্রথম 24 দিন বৃহস্পতি কর্কটেই থাকবেন, তারপর বৃহস্পতি একাদশে আবার ফিরে যাবেন। এই যে বারে বারে পরিবর্তন, সুপরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তার ফলে সিংহের ওপর কী প্রভাব পড়বে, কোন কোন দিক থেকে উন্নতি আসবে, কোন কোন দিক থেকে অবনতি ঘটবে, সেটাই এখন আলোচনার বিষয়। এছাড়া চাকরি, ব্যবসা, কেরিয়ার, দাম্পত্য জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন থাকবে সেই নিয়েও এই এপিসোডে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। এছাড়া এই ভিডিওতে রয়েছে নাক্ষত্রিক আলোচনা, সুতরাং মূল আলোচনা শোনার আগে যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশনটিকে ক্লিক করে রাখবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না, আপনাকে আমার ফিস পেমেন্ট করতেই হবে। তবে নিজের ভাগ্য নিজেই জানতে পারবেন, সেটা ফোনপের মাধ্যমে হতে পারে অথবা সরাসরি পেমেন্টের মাধ্যমে হতে পারে। তার পাশাপাশি বাস্তুবিচার করা হয়। যদি কেউ মনে করেন আপনার বাড়ির বাস্তুবিচার করাবেন, তাহলে দেরি না করে এখনই কল করে বুকিং করুন। চলুন আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় সিংহ রাশি। দেবগুরু বৃহস্পতি আগামী 11ই নভেম্বর কর্কট রাশিতে বক্রি হচ্ছেন। পুনর্বসু নক্ষত্রে তিনি বক্রি হবেন। 5ই ডিসেম্বর 2025-এ তিনি আবার মিথুনে প্রবেশ করবেন বক্রি অবস্থায়। তারপর 11ই মার্চ 2026-এ তিনি আবার মার্গী গতিতে ফিরবেন। এই যে প্রায় 5 মাস বৃহস্পতি বক্রগতিতে থাকছেন, এটা কিন্তু প্রত্যেকটা রাশি বা লগ্নের উপর প্রভাব ফেলবে। এই বক্রগতির প্রথম 24 দিন বৃহস্পতি কর্কটেই থাকবেন, তারপর বৃহস্পতি একাদশে আবার ফিরে যাবেন। এই যে বারে বারে পরিবর্তন ঘটছে, ফলে সুপরিবর্তন নিশ্চিতভাবে করতে দেখা যাবে। সিংহের জাতক কিংবা জাতিকারা যারা জন্মস্থান থেকে দূরে কোথাও রয়েছেন, তাদের ক্ষেত্রে প্রফেশনাল উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে, বাড়তি সাহায্য পাবেন। যাদের ক্ষেত্রে ভিসা কোনো কারণে আটকে ছিল তারা পেতে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। বিয়ে হয়ে যাওয়া, বিয়ে ফাইনাল হওয়ার সংযোগ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে, সাধারণ মার্গী বৃহস্পতি থেকে বক্রী মার্গী বক্রী বৃহস্পতি কিন্তু অনেক অনেক বেশি অ্যাক্টিভ, তাই এই বৃহস্পতির ফলদান ক্ষমতা অনেক দ্রুত, অনেক বেশি। তাই আপনার জীবনকে আরেকটু উন্নততর করবার জন্য, আপনার জীবনের লক্ষ্যগুলিকে পূরণ করবার জন্য এটা আরেকটু সুযোগ বলা যেতে পারে। এবার দেখা যাক বৃহস্পতি সম্পর্কে শাস্ত্র কি বলছে। বৃহস্পতি দ্বাদশে অবস্থান করলে এবং বক্রী হলে প্রয়োজন মতো ব্যয় বাড়ায়, ভ্রান্ত চিন্তা, বিদেশ বাস এবং দেশত্যাগের সম্ভাবনা ইত্যাদি বাড়িয়ে তোলে। দেশ ত্যাগের সম্ভাবনা অবশ্যই পজিটিভ, উল্টোপাল্টা চিন্তাভাবনা করতেই পারেন, তার উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা আপনাকেই করতে হবে। রিলেশনশিপ ওরিয়েন্টেড কিছু সমস্যা আসতেই পারে, প্রপার ট্রিটমেন্টের অভাব করতে দেখতে পাওয়া যাবে। সন্তান থেকে থাকলে ডিস্টেন্স বাড়তে পারে। তবে এই বৃহস্পতি যদি পাপগ্রস্ত না হন, সেই ক্ষেত্রে জাতক বা জাতিকা নিপুণ আধ্যাত্মিক সাধনায় নিযুক্ত হতে পারেন এবং দান কর্মে লিপ্ত হতে পারেন। এই বৃহস্পতি যখন একাদশভাবে প্রবেশ করবেন তখন কিন্তু বিষয়টা পুরোটাই পাল্টে যাবে। অর্থাৎ বৃহস্পতি যদি একাদশে বক্রী হন, সেই ক্ষেত্রে তিনি সর্বদা শুভফল প্রদান করে থাকেন। যদি তিনি মিত্র গ্রহের সঙ্গে যুক্ত থাকেন তবে জাতকের ধর্ম অর্থলাভ প্রচুর শুভফল প্রদান করেন। একাদশ ভাবটাই হচ্ছে লাভের ঘর। সেখানে যখন বৃহস্পতি অবস্থান করবেন, সেই বৃহস্পতির সঙ্গে শুক্রের দৃষ্টি বিনিময় ঘটবে, চন্দ্রের সঙ্গে ক্ষেত্র বিনিময় করবে। যখন বৃহস্পতির সঙ্গে রবির দৃষ্টি বিনিময় করবে তখন কিন্তু ধীরে ধীরে গ্রোথ রেট অনেক অনেক বাড়তে থাকবে। সিংহ তখন পূর্ণ ফল পেতে শুরু করবেন। সিংহের মনের মধ্যে যা যা ইচ্ছে রয়েছে সেগুলো পূর্ণ করবার একটা সুযোগ এটা কিন্তু আসবে। হঠাৎ ধনপ্রাপ্তি ঘটবে, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি, গ্রোথ ইত্যাদি দেখতে পাওয়া যাবে। সিংহ রাশি বা সিংহ লগ্নের এই সময় বিশেষ উন্নতি দেখতে পাওয়া যাবে। ক্রমাগত নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এই সময় দেখতে পাওয়া যাবে। সিংহের ক্রিয়েটিভিটি সেটাও বাড়তে দেখা যাবে এবং মনের মধ্যে যেসব চিন্তা ভাবনা রয়েছে সেগুলো প্রকাশিত হওয়ার সুযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা, বাড়বে চাকরি প্রাপ্তির সুযোগ। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে। ট্রেডিংয়ের ক্ষেত্রে হঠাৎ উন্নতি সেটাও দেখতে পাওয়া যাবে। জীবন সঙ্গী কিংবা সঙ্গিনীর সাথে হঠাৎ করেই দেখা হওয়ার সংযোগ সৃষ্টি হতে পারে। খুব সহজভাবে আপনি উন্নতি করতে পারবেন। আপনার মধ্যে যে সুপ্ত ক্ষমতা, যে সুপ্ত যোগ্যতা রয়েছে সেটা প্রকাশিত করবার সুযোগ সেটা সিংহের মানুষরা অবশ্যই পাবেন। পেশাদারি মানসিকতার বিকাশ করতে দেখতে পাওয়া যাবে। ভালোবাসা, আত্মীয় পরিজন এদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে পারে।
দীর্ঘদিনের শত্রুতার অবসান ঘটতে চলেছে এই সময়। তাহলে এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সিংহের প্রথম নক্ষত্র মঘা। সিংহ রাশিতেই এই সময় কেতুর অবস্থান করে রয়েছে। আত্মবিশ্বাস সিংহের বাড়বে, গুপ্ত বিদ্যায় পারদর্শী হওয়ার সম্ভাবনা এটা এই সময় অনেক অনেক বেশি থাকছে। সিংহের অষ্টমে বক্রী শনি, লগ্ন বা রাশির উপরে কেতুর অবস্থান, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতি তিনি দ্বাদশ থেকে একাদশেই এগিয়ে যাচ্ছেন। এই অবস্থায় সিংহ রাশি বা লগ্নের মানুষদের গুপ্ত বিদ্যা, মায়া, ইন্দ্রজাল এই ধরনের বিভিন্ন বিদ্যায় পারদর্শী হওয়ার সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। রেসপন্সিবিলিটির লেভেল বাড়তে চলেছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে চলেছে। অর্থনৈতিক উন্নতি, প্রপার ইনভেস্টমেন্ট এটা করতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা। মাথায় আঘাত লাগার সম্ভাবনা রয়েছে এবং যাদের হাঁটুতে ব্যথা রয়েছে তারা কিন্তু প্রপার ট্রিটমেন্ট পাবেন। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা বিপত্তির সৃষ্টি হতে পারে। ফাটকা টাকা পয়সা উপার্জন হঠাৎ করেই আবার চলে আসতে পারে। অবিবাহিতদের বিয়ের কথাবার্তা এগোনোর সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার ক্ষেত্রটিতে কিছুটা কনফিউশন সৃষ্টি হতে পারে। এর পরবর্তী নক্ষত্র পূর্ব ফাল্গুনী। উচ্চশিক্ষায় উন্নতি, ত্বকের সমস্যা, পেটের সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। নিচু স্তরের কোনো ব্যক্তির সঙ্গে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। পেশাদারি মানসিকতা থেকে আরেকটু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার ক্ষমতা বাড়াতে হবে। ঘাড় শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। কর্মক্ষেত্রে আপনাকে ইউজ করা হচ্ছে, আপনি সেটা এবার বুঝতে পারবেন। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন ব্যবসার ক্ষেত্রে উন্নতির সুযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অ্যাভয়েড করুন। জনসংযোগ বাড়বে। যারা রাজনীতি করতে চাইছেন তাদের জন্য এটা আদর্শ সুযোগ। মানসিক দিক থেকে চাপমুক্ত হতে চলেছেন, নিশ্চিন্তে থাকা যায়, ভালো ট্রিটমেন্ট পাবেন। এই সময় লটারির টিকিট কাটতে পারেন। সিস্টেমেটিক ওয়েতে ভাগ্য পরীক্ষার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। সিংহের পরবর্তী শেষ নক্ষত্র উত্তর ফাল্গুনী। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি রয়েছে। শিক্ষার ক্ষেত্রে কনফিউশন সৃষ্টি হতে পারে। একাধিক ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কিছুটা কনফিউশন হয়ে পড়তে পারেন। প্রেমের ক্ষেত্রে বাধা আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কিছুটা ভেঙে পড়তে পারেন। গোপন শত্রুতা আপনার জন্য বিপজ্জনক। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়বে। যান্ত্রিক গোলযোগের শিকার হতে পারেন। পুরনো প্রেম ফিরে আসতে পারে। গাড়ি বাড়ি করার চিন্তা এই সময় করা যেতে পারে। খাদ্যদ্রব্যের প্রতি আসক্তি বাড়বে। নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। হঠকারিতা অ্যাভয়েড করুন। ভুগতে পারেন চোখের সমস্যায়। প্রত্যেকটা সিদ্ধান্ত নিন ঠান্ডা মাথায়। ঘটনা দ্রুত ঘটবে, কিন্তু সিদ্ধান্ত যেন হয় পরিকল্পিতভাবে। তাহলে বৃহস্পতি বক্রী হচ্ছেন, তার কি প্রভাব আপনার উপর পড়বে?
পড়তে চলেছে সেই সম্পর্কে সমস্ত ধারণা আপনাদেরকে শোনালাম। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।